আমাদের নাস্তাটা একটু আনকমন হইলো, চিজ দিয়ে এটা যে কি টেস্ট লাগতেছে। আর এই তাহলে আমার সাথে এগুলা চিটারি হয়েছে।
হ্যাঁ,
এইভাবে করে কেউ বেইমানি করলে কি যে দুঃখ লাগে, নিজেকে তখন কতটা অপরাধী লাগে। আমাদের দিলারা আন্টি কফি দিছে, লন্ডন থেকে নিয়ে আসছে আন্টি। আল্লাহ হেফাজত করো, সত্যি ভয়ানক সিন না আম্মু?
স্বামী খায় না দেখে একটা বউ কত স্যাক্রিফাইস করে জীবনে, না?
কঠিন মানুষের এই যুগে বাঁচা মানে একদম যে একটু একটু উনিশ বিশ শেষ।
তখন তো আর কিছু করার নাই, এই থার্টি ফাইভ ইয়ার চাকরি করলাম।
সকাল সকাল আব্বু হাঁটতে যাচ্ছে, সাইফানের প্রজেক্টের বোর্ডটা দিয়ে দিব স্কুলে, সব বাচ্চারা মিলে বানাবে। এটা সে বাড়িতে বানাইছে নিচে।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালোভাবে যাও, সাবধানে যাও, দেখে শুনে যাও।
ওকে, আল্লাহ হাফেজ।
সবার সাথে একদম ফাইনাল কথাবার্তা বলি। রিক্সাওয়ালা ভাই ফোন দিয়ে বললো ছাতা নিতে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে মনে হয়, ভালো মেঘ করছে। কালকে রাতে একটু বৃষ্টি আসছিল হালকা, কিন্তু দরকার একটু জোরে সরে আসা।
আর তুমি স্কুলের নাস্তা লিছো?
হ্যাঁ।
টিফিন ওইটাও তো খাবা।
নিচে তুমি বেশি দূরে যাও না আজকে,
না, আমি একটু হাঁটবো সামান্য।
বেশি না, দশ দশ পনেরো মিনিট হাঁটো, লাগলে দুই বেলা হাঁটো, যাও,
হ্যাঁ, আসতে দাও না।
লাগলে গ্যারেজের ভিতর হাঁটো। হ্যালো রহমান সাহেব, how are you?
I'm fine.
You are fine?
Alhamdulillah.
আলহামদুলিল্লাহ। It's a very good morning, but a very cloudy one. It's going to rain cats and dogs, it feels like.
Cats and dogs.
হ্যাঁ, অনেক জোরে বৃষ্টিকে রেনিং ক্যাটস এন্ড ডগস বলে, বুঝতে পারছো? এটা মনে রাখো, এটা কিন্তু তোমাদের ভবিষ্যৎ ক্লাসে ধরতে পারে।
Cats and dogs.
হ্যাঁ, যদি কাউকে জিজ্ঞাসা করে যে Saifan, can you tell me what does it mean by raining cats and dogs, তখন বলবা ma'am it means raining heavily, বুঝতে পারছো? বলবো। তাও আলহামদুলিল্লাহ এখন একটু ঠান্ডা বাতাস, প্রবাবলি ঢাকার আশেপাশে কোথাও বৃষ্টি হইতে পারে আমার ধারণা।
আজকে ডিম ভেজে দিচ্ছি, হ্যালাপিনো, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। আর আব্বুর জন্য আম্মু বানাচ্ছে হলো ধিন্দুল ভাজি, আব্বু পছন্দ করে। কালকে আম্মু আর আমি বালিশ দিতে যাই, আসার পথে নিয়ে আসছিলাম। অল্প তেল দিয়ে ডিম ভাজি তো আস্তে আস্তে করে রাখতে হয় বেশিক্ষণ। আজকে আম্মু একটা ওই যে ক্রিকেট ব্যাট কিনছিল,
কি লেখা ওটা?
ময়দা, ইস্ট, ইমপ্রুভার, লবণ আর সুজি দিয়ে বানানো। বিসমিল্লাহ, খুলো।
ওরে
চিনি উপরে না আটা।
কিচ্ছু না, আটা। এগুলো আমরা সুন্দর ঘ্রাণ কিন্তু খুবই সুন্দর।
কে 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 আগেই পাউরুটি খাইছেন জানায়েন। আমি এটা চাকু দিয়ে গোল গোল করে কাটি, থামেন, চাকু দিয়ে গোল গোল করে সুন্দর করে পারবো পারবো,
গোল কাটা যাবে না,
হাত দিয়ে কাটো না,
দাঁড়াও না, আমি একটা চাকু আর হেভি করে কাটে দিই।
দেখে দিই কেমন।
আরে হাত দিয়ে কাটো তো, এই তো
ও
শক্ত
শক্ত অনেক,
গোল গোল করে কাটলে মনে হয় ইয়া হবে,
হুম, পাউরুটি।
পুরাই ব্রেড, কোনো চেঞ্জ নাই,
হ্যাঁ, না,
মিষ্টি না ইয়া ঝাল
কোনো টেস্ট হবে না নিশ্চয়ই।
সল্টি সল্টি
সল্টি কাটা যাচ্ছে না, বুঝছো না?
কাটা যায় না। দাঁড়াও, ওই যে ও মা, এ কি কদিনকার বাসি?
বাসি না রে ভাই,
বাসি না, এটা এমনই
এ এরে আল্লাহ, এ বাসি করি মনে হয় প্যাকেটে ভরে, নাহলে এত শক্ত পাউরুটি হয়।
এটা হচ্ছে এই জাতেরই।
করাতে ছুরি লাগে।
তুমি খেয়াল নাই, আমরা যে যে দামি দামি রিসোর্টে যখন যাই, ধরো মালদ্বীপস বলো আর যেখানেই বলে, এই এই টাইপের ব্রেড কিন্তু থাকে।
এগুলাতে দেখছি এগুলা। আমার হাত কাটবে কিন্তু, সাবধান। এটা করাত লাগবে, আব্বু ঠিকই বলছে।
ইট পাথর খাচ্ছে।
এই যে এর সাথে লাগা খায় না।
এখন এটার সাথে এই যে আমরা আনছি হচ্ছে চিকেন কোল্ড কাটস, তারপরে এর মধ্যে
এ দাঁতের এটা দাঁতের ব্যায়াম করা ছাড়া কোনো উপায় নেই।
না, ডিম মাছ খায় না,
চিজ দিতে পারে, ডিম দিতে পারে, যে যেটা ইচ্ছা।
দাঁড়াও সুন্দর করে কাটার চেষ্টা করি।
টেস্টলেস, মানে সারডোর মতন মজা না,
না মানে চালানো যাবে অন্য কিছু জানি।
বাট সারডোর ব্রেডের কিন্তু টেক্সচারটা আছে, কিন্তু টকটা নেই সারডোয়ের,
এটা এমনি মানুষের যে শুকনা থাকা তিন চার দিন পাউরুটির মতন টেস্টটা,
মানে বাসি পাউরুটির টেস্ট।
বাসি পাউরুটির টেস্ট। দাঁতের ব্যায়াম ছাড়া এ খাওয়া করে দাঁতের ব্যায়াম হবে যাদের।
এই যে এইভাবে লাগাতে হবে,
আচ্ছা, এটা কিভাবে খাইতে একটু কমেন্টে জানান।
আমার দুধ সেমাই দিয়ে খেলে ভালো লাগতে পারে।
এই যে এইভাবে খায়, এই যে এইভাবে
আমি ভাই দুধ সেমাই দিয়ে খেতে পারি।
হুম,
যে যেমন ভাবে খায়। আরে বাবা,
ওরে বাবা, দাঁত যে।
আমার দুধ সেমাই দিয়ে ওইটা টেস্ট লাগবে।
ভালোই আছে। ডাইরেক্ট খাওয়া যাবে এটা?
হ্যাঁ, রেডি টু ইট।
একটু বরফ ছাড়া লাগবে, ফ্রিজে ছিল।
না
এ দাঁতের ব্যায়াম ছাড়া কিছুই না, আমার খুব শক্ত।
না না, স্বাদ আছে,
স্বাদ আছে, হ্যাঁ
মানে সাওয়ারডো ব্রেড দুই তিন চার দিন পরে যেমন হয় শক্ত, সেই টাইপের হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু টকটা নেই।
আছে একটু
স্বাদ আছে।
হুম, চিজ দিয়ে ভালো লাগতেছে।
চিজ দেন আমো,
নিচে অত নেবো না।
দেখি একটা দাও দেখি। আমাদের নাস্তাটা একটু আনকমন হইলো, চিজ দিয়ে এটা যে কী টেস্ট লাগতেছে। তিন পিস খেয়ে ফেলছি।
এই যে সরো আবু দেখো,
সে একটু পরপর দেখতেছে আব্বু আসতে নাকি, দরজা একবার খুলে রাখলো, আবার আব্বু আজকে খুব হাঁটতেছে।
আব্বু আজকে এত দেরি করতেছে কেন? এক ঘন্টা কিন্তু হয়ে গেছে, পুরো এক ঘন্টা হয়ে গেল।
আজকে লিফট দেরি করে খুলছে,
চিকেন পেপারনি, এটা পিজার উপর থাকে, দেখো নাই সেইটা
কিন্তু একটু ওভেনে গরম করতে হয়।
স্মোকি ফ্লেভার দেখছো? এইটা তুমি এই ব্রেডের সাথে চিজ দিয়ে হুম কেমন লাগতো তাহলে ভাবো, খেলাই ঘুরে যেত।
পিজার ফ্লেভার
এটাই আমার ইচ্ছা ছিল, কিন্তু তখন এর বরফই ছাড়ে নাই।
খায় না তো।
এখন এটা খায় না। এই পাউরুটিটা খাওয়ার পরে এই যে ঝুরা ঝুরা অনেক পরে একবারে পুরো কাটলাম, ভালোই হয়েছে। আর ঝুরা ঝুরার খেলা নাই। কিছুক্ষণ আগে ঘরটার মুছছি, আবার ঝাড়ু দিচ্ছি। আজকেও আমাদের বেশি রান্না বান্না নাই। আমাদের চাচাই যে গ্রাম থেকে শাক দিছিল, এই শাকটা আব্বুর জন্য ভাজি করি, কারণ আমাদের কালকে আপু খাবার দিছে না, আজকে ওই রান্নাতেই হয়ে যাবে সবার। আর এখানে এই যে আব্বুর জন্য পাবদা মাছ ভেজাই দিছি, আর একটু সজনা ডাঁটা রান্না করি, কালকে ভিজাই রাখছিলাম।
আসসালামু আলাইকুম। এত লেট কেন?
আসসালামু আলাইকুম।
লেট হয়েছে কি জানো, একটা ঘটনা ঘটেছে বাজারে, ওখানে মাছের দোকানে এক মহিলা দশ হাজার টাকা ব্যাংকে থেকে উঠাইছে, উঠাইয়া দশ হাজারে এক হাজার টাকা নোট নিয়ে মাছ কিনতে আইছে।
ও এই আমার মতন ঘটনা।
হ্যাঁ, সেটাই আমি তোমার নাম কই নাই ওখানে। সেই মহিলা সে দশ হাজার সে এক হাজার টাকার নোট একটা দিছে, মাছ আলার সঙ্গে সঙ্গে যাই বলছে আমি ভাঙায় নিয়ে আসি, ওখানে যাই বলছে আপনি পাঁচশো টাকার নোট দিচ্ছেন।
এই তাহলে আমার সাথে এগুলা চিটারি হয়েছে।
হ্যাঁ, এখন প্রশ্ন লাগে পাঁচশো টাকার নোট দিছো, মহিলা স্বীকারই করেন আমি এক হাজার টাকার নোট দিলাম, আমার কাছে নয় হাজার টাকা এখানে আছে, আমি দশ হাজার টাকার নোট উঠাই নিয়ে আসি, তো তুমি কেমন করে বলতেছো? হে মহিলার পিছনে এই মহিলাও সাংঘাতিক কঠিন মানুষ, এও ছাড়ে না, এও ছাড়ে না, এও টাকা ও বলছে লাস্টে বলছে আমি জুয়ারি, আমি সাড়ে তিন লাখ টাকা জুয়া খেলে হারেছি, ও নিজেই করছে, তো তার মানে ও হলো খারাপ টাকাতে।
ওই দিন তো আমি মারি দিছে টাকাটা।
মহিলা কিন্তু ছাড়ে নাই, ভয়ে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা পনেরো মিনিট মানুষ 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 তো জানে না।
পরে
আমার সাথে তো ওই দিনকে এমন হয়েছে।
আর আমি এক মাসালার ডাকে বললাম শোনো এদিকে আসো, এর আগে আমার বৌমা সে ভদ্র মহিলা, শিক্ষিত শৌখিন মহিলা, সে সম্মানের জন্য কিছু কয় নাই, এক হাজার টাকা দিয়ে সে কইছে টাকাই দেয় নাই মাসালা।
হ্যাঁ, পরে আমাকে পুরো এক হাজার টাকা মারি দিল। পরে কি হলো জানো,
তার মানে এই লোকটা এই কাজ করে বেড়ায়।
এই করে
এই লোক করে এবং মাছ আলাদার মধ্যে কিছু লোক আছে খারাপ। আমি পরে
আমি এই জন্য তো এখন থেকে আব্বু যাকে টাকা দিচ্ছি আব্বু
যাই হোক, তুমি এত লেট করছো, আমরা টেনশনে
না না আমি ওইটা দেখি আমার বৌমার টাকা মারছে, তা আমি দেখলাম আসল ব্যাপারটা কি।
দেখছে।
পরে কি হলো?
পরে ওই মহিলা ছাড়াই নাই, পরে পুলিশ ডাকছে মহিলা, তারপর পুলিশ আসলো, তারপরে ওর স্বামী আসলো, মোটরসাইকেল নিয়ে গেল, তারপর মোটরসাইকেল লোকে আটকালো, কিন্তু আসলে লাস্টে আর দেখলাম না।
পরে পাইছে?
কিছু মাছ আলা আছে ওখানে এখনও খারাপ, সে জিনিসটা ধরা পড়ে নাই।
খারাপ আছে।
তবে আমি দুই একজন লোককে বলেছি দেখেন আপনাদের মাছ আলার ভিতরে কিছু লোকের ক্যারেক্টার খারাপ আছে অথবা তারা এরকম কিছু করেছে, কারণ এর আগে আমার বৌমা সে মাছ কিনেছে, এক হাজার টাকার নোট দিয়েছে, সে বলছে তুমি মাছ, হ্যাঁ তোমার এক হাজার টাকা সে মানে অস্বীকার করে, হ্যাঁ ওই এক হাজার দিয়েছে।
আল্লাহ যে আপনার না দুই হাজার দিছিলাম, এক হাজার এক স্বীকার করছে এক হাজার দিছি, অথচ আমি দুই হাতে আমার তিন হাজারের মধ্যে আমি পরে আমাকে বলে আপনার হাতেই তো এক, আমার হাতে যে তিন ছিল উল্টায় আমার কাছেই তিন নিয়ে লাস্টে আমাকে কি অবস্থা বলেন।
হ্যাঁ তাহলে কিরকম, তাহলে মাসালারা কিছু কিছু খারাপ আছে।
পরে ওখানে একটা দর্শক ভাই ছিল, সেই ভাইটা বলতেছে ঝগড়া করবেন কিভাবে, সে তো স্বীকারই করতেছে না, আমি তো ওখানে আর কাকে দিব,
আর মাসালাদের মধ্যে দেখলাম যে সব মাসালারা মিলিয়ে আছে, মাসালারা ওরা মিলিত, মানে একজন আরেকজনের কাছে করছে
মিলে আছে না। এরা যেমন বেইমানি করতেছে, এটা একটা নতুন টেকনিক।
এর টেকনিক।
মানে এখন থেকে কাউকে টাকা দিলে আব্বু ওই যে আমি একশো দিছি আগে একশো দেখছেন তো, এইভাবে বলে তারপরে এই কাজ।
হ্যাঁ এই কিছু কিছু মাসালায় ফাঁসি যাবে তো এক সময়।
আমাকে ওই যে সাইফানের বাবা বলছে পাঁচশো দিছি আগে উচ্চারণ করবা তারপর হাতে দিবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিকই আছে, কঠিন কঠিন
কঠিন কঠিন মানুষের এই যুগে বাঁচা মানে একদম যে একটু একটু উনিশ বিশ শেষ।
কঠিন, অনেক কঠিন কঠিন কঠিন,
আব্বু আজকে পৌনে দুই ঘন্টা পর বাসায় আসলো, আব্বু এগুলো মাছ মানে হাঁটতে হাঁটতে যায় দেখে আসছে,
অনেক হাঁটছে এদিকে গেছে ওইদিকে গেছে, তারপর লাস্টে বললাম না দেখি আসে ওই বাজারে কি হয়।
আর আমরা টেনশন করতেছি যে আপনি আবার মাথা ঘুরে টুরে পড়লেন নাকি।
না টেনশন করার কোনো দরকার নাই তো, আমি তো ঠিকই আছি।
এইভাবে করে কেউ বেইমানি করলে কি যে দুঃখ লাগে, নিজেকে তখন কতটা অপরাধী লাগে যে টাকা দিছি স্বীকার করে না, উল্টা আরও বলে কম দিছি, মানে কি বলবো।
ভালো হয়েছে, ধরছে আজকে, ভালো হয়েছে। আমি তো ওই দিন নিজেই মনে হচ্ছে কী রে ভাই এইভাবে বলতেছে, আমি দিলাম টাকা, আমার সারাটা দিন কি যে কষ্ট লাগছে। পরে আল্লাহকে বলছে আল্লাহ ভুলাই দাও। আপনারা সবাই সতর্ক থাকবেন, আসলে শিক্ষার কোনো শেষ নাই। বাজারে গেলেও চোখ নাক খোলা রাখতে হবে, কান। যেমন আমি ধোকা খাইছি, আজকে আরেকজন এমন করে করে একদিন আপনারাও খাইতে পারেন। তাই টাকা দেওয়ার সময় একদম ফাঁকা অবস্থায় দিবেন, আর টাকাটা কত দিচ্ছেন মুখে বলে দেওয়ার চেষ্টা করবেন। আমাকে তো সাইফানা বাবা বেশ কয়েকটা টেকনিক দেখাই দিছে, এখন আমি এমন করতেছি, একবারে আগে টাকা দিচ্ছি না, জিনিস নেওয়ার পরে তারপরে কারোর হাতে টাকা দিচ্ছি আর সেটা বলে দিচ্ছি। দেখেন ঠিক আছে তো? আজকে আব্বু যদি ব্যাপারটা না দেখতো জানতেই পারতাম না। নিজের ভুল এতদিন স্বীকার করে বসে আছি যে আমারই মনে ভুল হয়েছে। কাটা বাছা শেষ, আজকে আম্মু রান্না করতে চলে আসছে। আম্মু হলো এক চুলায় সজনা বসায় দিবে। কালকে আমাদেরকে আপু ওই যে রান্না পাঠাইছিল সেই মাছ ধরাই আছে। মুরগি রান্না করে দিয়েছিল পেঁপে দিয়ে। আমাদের চাচার দেওয়া শাক, এটা কি শাক বলে আম্মু? কলমি না, এটা কলমি না, কি জানি হেলেঞ্চা শাক, পুকুরের পাশে হয়।
তেল দেওয়া যাবে না, বুঝে না। হেলেন।
আজকে আম্মু আব্বুর মাছটা একটু কষায় একবারে টমেটো দিয়ে বসায় দিল। আমাদের দিলারা আন্টি কফি দিছে, লন্ডন থেকে নিয়ে আসছে আন্টি, সেই কফি খাবো। এদিকে পানি ফুটে গেছে, আমাদের রান্না বান্না সব শেষ। আজকে আম্মু রান্না করছে, তাড়াতাড়ি হয়ে গেছে, যে আব্বুর মাছও হয়ে গেছে, খালি ভাতটা আমরা পরে রান্না করব। আর আমরা তো সবাই পোলাও খাবো আজকে। আর আমি আমার জন্য একটু পান্তা রাখছি, এখন পান্তা খাবো। দেখতে একদম দুধ চার মতন কালার আসছে। একটু খেয়ে দেখি টেস্টটা কেমন। সুন্দর, চিনি কম আছে। দিলারা আন্টির কফি।
কফিটা হচ্ছে না বেশি কড়া না বেশি লাইট, মিডিয়াম, ভালো।
আম্মু একদম ঢেকে গেছে পুরা। দেখে এবার আমি আন্টির কফি খাবো, সাথে পান্তা ভাত খাবো।
না, ভালোই আছে।
আগে পান্তা খাইনি। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কফি দেওয়ার জন্য। আম্মু হলো এই যে রং মিস্ত্রিরা রং করতেছে, ওনাদেরকে দেখে বলতেছে আল্লাহ কিভাবে ঝুলতেছে, ভয় লাগতেছে, আল্লাহ হেফাজত করো। সত্যি ভয়ানক সিন না আম্মু?
আল্লাহ।
ছাদে রশি দিয়ে বাঁধছে, জানের একদম ঝুঁকি নিয়ে কাজ করে।
না বানতেই তাই লাগছে।
না মনে হয় ওখানে যে পিলার আছে না, পিলারের রডের সাথে মনে বাঁধে। হুম, কি অবস্থা আসলে জীবনে পেটের তাগিদে মানুষ কত কিছু করে। আল্লাহ ওনাদের হেফাজত করো। কষ্ট লাগে, কিন্তু আবার একটা এইরকম কাজে তো সবাই সাহস পাবে না, পাবে আম্মু? এই দেখেন আজকে আমাদের কাজ নাই, আম্মু তাড়াতাড়ি করে রান্না করে ফেলছে। এক দেড় ঘন্টা সব শুয়ে শুয়ে বসে বসে টিভি টিভি দেখে, মানে মোবাইল টোবাইল না রে। এখন এই যে আব্বুকে একটু আনারস কাটতে আসলাম, একটু আনারস কেটে দেই। এক পট চালের পোলায়ের চালের ভাত বসাই দিলাম আব্বুর জন্য। এই ফাঁকে ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে, সব ভিজা। এটা জোরে বৃষ্টি দরকার ঢাকায়। সাইফানের বাবা আনারস কিনছে, সবই কেমন জানি থেতলা থেতলা। মিষ্টি আলুতে অল্প পানি দিতে হবে।
অল্প পানি,
হ্যাঁ একদম অল্প পানি। আমার আম্মুর মিষ্টি আলু খুব পছন্দ, আমার শ্বশুরের, তারপরে আমার বড় খালাম্মার, আরেকটা কার কথা জানি আম্মু বললে একটু আগে। এটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাইছিলাম বিদেশে, মিষ্টি আলুর খুবই টেস্ট লাগে। এই রেসিপিটা একদিন বাড়িতে বানাবো। প্রত্যেকদিন আম্মু আমাদেরকে এই যে তোকমা তোকমা আর ইয়া ভিজায় রাখে, এই জিনিসটা খুব উপকারী।
অনেক গন্ধ নেই। চিয়া সিড।
চিয়া সিড, তোকমা, আর হলো আগে আমরা তিসি খাইছিলাম, তিসির গন্ধটা ভালো না কিন্তু উপকার আছে। খাইতে একটু কেমন লাগে কিন্তু খুব কাজে দেয়, শরীরে আরাম হয় অনেক। আপনারা খাইতে পারেন। সিদ্ধ করে রাখলে বিকালে নাস্তা খাওয়া যাবে। যদি মন চায় দেখি ফ্রেঞ্চ ফ্রাই ভেজেও দিতে পারি। ছাতা হারায়ও না, সাবধান।
স্যারকে পেয়ে গেলাম। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন হলো ক্লাস?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? মন খারাপ না ভালো?
না, ভালো।
ভালো।
পোলাও গরম করছি আর কারেন্ট চলে গেল, এখন গরম পোলাও উপরে দিয়ে দিই। একটু ফাঁকিবাজি বুদ্ধি ট্রাই করতেছি, তাহলে রোস্ট গরম হয়ে যাবে।
আজকে এমন খিদা লাগছে,
এমন খিদা লাগছে।
রোস্ট আর পোলাও নিছি, হেভি স্বাদ।
আজকে আমারও অনেক ক্ষুধা লাগছে, কারণ আজকে আমি একটু বেশি ওয়ার্কআউটে একটু প্রেশার দিয়ে ওয়ার্কআউট করছি। ওয়ার্কআউট রিজিউম করার পর থেকে পাঁচ কেজি দিয়ে করতাম, আজকে একটু ওয়েট বাড়াইছি আর কি। শান্তাস কালিনারি কিচেনেরই খাবার খাচ্ছি।
খাচ্ছি হচ্ছে পোলাও দিয়ে ধুন্দল ভাজি। তোর আব্বুর অনেক পছন্দ, আমারও পছন্দ।
অনেকদিন ধুন্দুল খাই না, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
হুম।
ভালোই লাগতেছে, অনেক দিন পর খাচ্ছি ধুন্দল।
এসে দিতে পারেন না আপনি?
খাই না, আব্বু আনলে খাই।
পোলার সাথে ভালোই তো যাচ্ছে, মিষ্টি মিষ্টি
ধুন্দল ঝিঙ্গা এই টাইপের তরকারি আমি পছন্দ করি না, কারণ এটা মিষ্টি থাকে। তারপরেও টেস্ট করি আজকে, বিসমিল্লাহ।
ভালো লাগে।
আমার কাছে মনে হচ্ছে পটল,
আমার না পটল নাই এর মধ্যে।
শোনো না কথাটা শেষ করতে দাও, পটলের সাথে পটল, গাজর আর চিনি,
হুম, পাগল হয়েছে।
মানে পটল খোসাটা পটল পটল লাগতেছে, আর ভিতরের ইয়াটা একটু গাজর গাজর করছি, সরি শশা
ছেলা হয়েছে, ছেলা না কোকড়া, কি জানি কাঁকড়া না
আচ্ছা না,
আঁচড়ানো হয়েছে।
আশ্রানো হয়েছে। পটল শশা আর চিনি একসাথে মিলাইলে যদি কেউ হয় এমন লাগতেছে।
খাও না, ও একাই মিষ্টি, ও একাই মিষ্টি।
তুমি কোনো চিনি মিলাও না এই ভাজিতে? এত মিষ্টি এই ইয়াটা সবজিটা, আমার মনে হয় ফার্স্ট খাইলাম জীবনে, আমি খাই নাই, সত্যি কথা আমি খাই নাই। খাইছি আমি, আমি খাই নাই কিন্তু আমি এটা।
তুমি এটা খাইতে চাও না দেখে কেনাই হয় না।
হ্যাঁ, তুমি এটা পছন্দ করো সত্যি?
হুম, আমিও কিনি না, তুমি খাইতে চাও না। ধুন্দুল শুনলেই বলে এগুলো কে খায়? আমার ভালো লাগে, মিষ্টি।
স্বামী স্বামী খায় না দেখে একটা বউ কত স্যাক্রিফাইস করে জীবনে, না?
না অনেক করছিলাম ইদানিং, আল্লাহর রহমতে এটা কমে গেছে। আম্মু সাথে মাছ টাছ খাচ্ছি,
আসলে একটা বউ কি পরিমাণ স্যাক্রিফাইস করে
সবাই করে না আম্মু? আম্মু আপনিও তাই করতেন না আব্বু হইলে?
হ্যাঁ।
তত করেই। ওই যে ইয়া মুভিতেই তো, কি মুভি আমরা ঈশ্বরদীতে দেখলাম, ওই যে ও সাজিনী রে, কি যেন সিনেমার নামটা,
ও সজনী রে,
মা গো মা, কি হইলো? কারেন্ট বাস্ট করছে মনে হয়।
কারেন্ট বাস গুলি মারলো কেউ কাউকে।
গুলি না মনে হয় হলো ট্রান্সমিটার বাস্ট হলো।
Drone drone.
চাচা শাক আজকে আম্মু দেখেন খায়,
তো ওই মুভিতে দেখলাম যে স্বামীকে প্রায়োরিটি দিতে দিতে ওই মহিলা তার যে একটা জিনিস পছন্দ ছিল সেটা ভুলেই গেছে। এত বছর সে ওইটা খায় না, ওই জিনিসটা আনাই হয় না ওদের তরকারিতে। ওই শ্বশুর বাড়িতে ওই খাবারটা কি যেন ওনার রান্না রান্না কি খাওয়ার অভ্যাসটাই ভুলে গেছে, পরে খাওয়াইলো ওই মহিলাটা।
পরে পরে মনে কে খাওয়াইলো না। হুম, আজকে আম্মু ডেজার্ট বানাইছে টক দই দিয়ে। আম্মুর এই যে একটা সেমাই রান্না করছিল এত টেস্টি, সেই সেমাই আরেকজনের মুখ থামতেছেই না। এই সেমাই রান্নাটা আপনারা অনেকেই চাইছেন, দেখো একটু হাতে নিয়ে দেখো।
এই স্বাদটাকে এই স্বাদটাকে আমি বর্ণনা করতে পারবো না।
এই যে এই যে সেমাইয়ের কালারটা আম্মু একটু অরেঞ্জ কালার দিছিল। আমার ছেলে বলতেছে একটা খুশির সংবাদ,
বাট এটা একটু একটু মিস্টেক, বাট এটাতে খুশির সংবাদ আছে টাইমে।
টেনে টেন, আর এখানে হলো নাইন point seven five.
এই দেখো, এই এইখানে দেখো nine point seven five কেন বলো তো?
ওটা কোনো ব্যাপার না,
এটা আমার ঠিক আছে, বাট টাকা লিখি নাই, এই জন্য আমার মিস্টেকটা হয়েছে, টাকা লিখি নাই,
এটা কোনো সমস্যা নাই। পয়েন্ট টু ফাইভ কাটা গেছে সাইফানের, তাই সাইফান দেখাচ্ছে।
সমস্যা নেই। আর এইখানে দেখো
ভুল হইলে মানুষ জীবনে আবার শেখে, বুঝছো? ও ঘড়ি টড়ি তো সাইফান দেখি, ঘড়ি টড়ি তো সবই ভাসছে। মিষ্টি আলু ছিলে গোল গোল করে কাটলাম, ভিতরে হলো কমলা কালার, এত মিষ্টি, মানে খুব শান্তি লাগলো খায়। আব্বু নিয়ে আসছিল পাহাড়িগুলো, আমি সিদ্ধ করিনি, মনে হয় পাহাড়িগুলোর ভিতরে এমন হবে।
অনেক স্বাদ।
আব্বু আপনি কিনছিলেন কত টাকা কেজি?
আমি চল্লিশ টাকা কিলো, তুমি কিন্তু একশো একশো বিরানব্বই টাকা।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ
না, একশো বিরানব্বই টাকা লেখা আছে, একশো পঁয়ত্রিশ টাকা সাদা আলু।
কিরে ভাই, সাইনা বাবা, তাহলে তো পুরাই ঠকায় ওখানে।
কালকের ভিডিওতে শোনো, একজন তোমাকে প্রশ্ন করছে যে তোমরা দুবাই থেকে কেন চলে আসছো, এখন তুমি সেটা তার উত্তর দিতে পারবা না।
এখানে
হ্যাঁ,
থার্টি ফাইভ ইয়ার্স দুবাইতে আমি চাকরি করেছি, সরকারি চাকরি। উনিশশো সাতাত্তর সালে দুবাই গভর্নমেন্ট আমাকে বাংলাদেশের মাধ্যম দিয়ে এগ্রিমেন্ট করি, গভর্নমেন্টের মাধ্যমে ফর্মালিটি সলভ করি, সিগনেচার করি, সাইন করি, কন্ট্রাক্ট ফর্ম ফিল আপ করি, বিনা পয়সাতে আমাকে প্লেনের টিকিটে দুবাই নিয়ে গেছে nineteen seventy seven zero one zero seven nineteen seventy সেভেনে।
অনেক আগে,
তাহলে আমি একটা সরকারি চাকরিতে দুবাইতে গেলাম উনিশশো সাতাত্তর সালে।
অনেক আগে।
উনিশশো সাতাত্তর সালের থেকে দুবাইতে আমি চাকরি আরম্ভ করলাম। আমি দুই হাজার দুই সালে গভর্নমেন্টের মাধ্যমে free provided air passage ticket everything সব কিছু ফ্রি দিয়ে আমাকে ফ্রি প্রোভাইড করলো হজ। দুই হাজার দুই সালে হজও ফ্রি আমার।
ও হজও ফ্রি,
যেহেতু ওদের একটা সুযোগ সুবিধা আছে, কোটা আছে, যদি একটা লোক ফাইভ ইয়ার চাকরি করে তাকে একবার সুযোগ দেওয়া হয়, আবার দশ বছর পর আবারও দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ।
তো আমি একটা হজ করেছি, আমি পারফেক্ট হজ করেছি, মক্কা মদিনা মুজদালিফা আরাফা মিনা সব জায়গা আল্লাহর রহমতের দরবারে ঘুরলাম, হজ করলাম।
খাইছি খাইছি।
এটা আল্লাহর অনেক শুক্রিয়া। গভর্নমেন্ট দুবাই ভালো চাকরি করতাম এবং সুন্দরভাবে চাকরি করেছি। অফিসার স্টাফ আমাকে রিওয়ার্ড দিয়েছে। আমার আমার যে রিওয়ার্ডস আছে বুঝলেন না, পনেরো বিশটা ফাইলে, এগুলোও আমি কোনোদিন কাউকে দেখাই না, কিন্তু সেগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে কী পরিমাণ আমার প্রশংসিত রিওয়ার্ডস এবং টাকা পয়সা দিত গভর্নমেন্ট থেকে আমাকে। তো এভাবে চাকরি করতে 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 মনে করো যে সুযোগ সুবিধা মতন তোমার আম্মুকে নিয়ে গেলাম নাইনটিন এইটি ফোরে বিয়ে হলো, নাইনটিন এইটটি সেভেনে নিয়ে গেছিলাম। শিশিরের জন্ম হয়ে গেল নাইনটিন এইটি
কি?
এইট।
এইটে। হ্যাঁ, ও দুবাইতে জন্ম হলো। দুবাইতে জন্ম হওয়ার পরেও আস্তে আস্তে লেখাপড়া শিখতে থাকলো, ওখানে পড়াশোনা করে ও গার্লফ্রেন্ড নিয়ে স্কুলে হেই সে লেখাপড়া করলো, সুন্দর লেখাপড়া করলো। ওর বন্ধু বান্ধব যেগুলো ছিল ফখরুল, ওরা সব কলিগ ফ্রেন্ড, অনেক বড় হয়ে গেছে এখন ওরা। লেখাপড়া শিখে লেখাপড়া শিখে ওরা ওখান থেকে ও লেভেল পাস করলো। তারপরে এভাবে চলতে থাকলো নাইনটিন এইটটি এইট। তারপরে দুই হাজার দুই সালে হজ করলাম আমি। এভাবে আমার চাকরি চলতে চলতে খুব ভালোভাবে আত্মীয় স্বজন যার যার সমস্যা ছিল অবশ্য এগুলোও আমি উপকার করেছি। আমার ব্রাদার ইন ল দুবাইতে থাকে, তাকেও আমি হেল্প করলাম, খালাতো ভাইকে হেল্প করছিলাম, তারপরে বিআইকে হেল্প করতাম। মানে কিছু কিছু যারা সংসারে প্রবলেম ছিল, ইকোনমিক্যাল ফাইন্যান্সিয়াল যেগুলো সমস্যা ছিল সেগুলো সলভ করেছি। যার দরুন ফ্যামিলিটা আলহামদুলিল্লাহ সেটেল সেটেল হয়েছে, ভালো হয়েছে। তারপর ছেলে লেখাপড়া করলো। দুই হাজার এগারো সালে যখন আমার থার্টি ফাইভ ইয়ার্স সার্ভিস হয়ে গেল, already completed thirty five years, which was affected from nineteen seventy seven till two zero one one, পঁয়ত্রিশ বছর যখন চাকরি শেষ করলাম, তখন গভর্নমেন্টের একটু ওদেশের সরকারের মাধ্যমে একটা অর্ডার আসলো বিভিন্ন সেকশনে যে ইকোনমিক্যাল একটু প্রবলেম হচ্ছে ওই দেশে, তখন একটু হয়েছিল কিছু কিছু লোককে তারা মানে রিটায়ারমেন্টে পাঠাবে। তো আমার আমার তো আমি তো ডিপার্টমেন্টের মধ্যে সব থেকে সিনিয়র এবং অনেক পুরানা সার্ভিস আমার, তো আমার নামটা চলে আসছে। এখন কোনো ওয়েই নাই যে আমার আমি আমি সেফ অ্যান্ড সিকিউরিটি হই, কারণ I am the oldest one and long services thirty five year, আর সব জুনিয়র জুনিয়র। তখন আমাকে কি করবে? আমাকে তো বাধ্য হয় ডিপার্টমেন্টকে অ্যালাউ করতে হলে যে না, I am sorry Shafiqur Rahman, you have to try to resign because your age retirement হয়ে গেছে। তখন কি করব?
কিছুই করার নাই।
তখন তার কিছু করার নাই। এই থার্টি ফাইভ ইয়ার চাকরি করলাম খুব সুন্দরভাবে, আল্লাহর কাছে ধন্যবাদ, হজ করলাম, ফ্যামিলি ওখানে ছিল, তোমার শাশুড়িও ষোলো সতেরো বছর ছিল, হ্যাঁ সে ওখানে ছিল, শিশুরও ওখানে ভালো লেখাপড়া করলো, আলহামদুলিল্লাহ। ফ্যামিলি যা সমস্যা ছিল আত্মীয় স্বজনকে নিয়ে নিয়ে গেছি, অনেকে চাকরি টাকরি দিয়েছে, তারা সরকারি চাকরি করেছে, কোনো এই নাই। হ্যাঁ, আমার শালা বউ এখনো গভর্নমেন্টের চাকরি করে, তার ওয়াইফ লে তার মেয়ে লে থাকে, তুমি তো জানো, দেখছো তো তুমি,
দেখলাম তো।
শালাবাবু দাওয়াত দিছে তো আমাদেরকে দুবাই
দাওয়াত দিছে না?
ইনশাল্লাহ।
দেখা যাক ভিসা খুললে ইনশাল্লাহ যাব।
হ্যাঁ
আমার একটা ইচ্ছা আছে আব্বুকে নিয়ে আব্বুর চোখে নতুন করে দুবাই দেখবো। ধর আব্বু কোথায় কোথায় চাকরি করতো, কোন কোন দিকে, ওইটা।
দেখো।
মারাত্মক চা খাচ্ছি, মারাত্মক।
অনেকদিন পর দুধ চা বানাইছি। সাবধানে রাস্তা পার হবা।
রাত বাজে নয়টা পঁয়ত্রিশ। আজকের ওয়েদারটা গতকালকের থেকে বেটার, অল্প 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 করে বৃষ্টি হয়েছে, একটু শান্তি আসলো আমাদের ঢাকা শহরে। তো প্রথম পোস্ট হচ্ছে বিথি আসলাম আপুর, আমিও বানিয়ে ফেললাম কামিয়াপুর ঢাকনা বন্ধ আচার। আমি কামিয়াপুর রেসিপি ফলো করে যা বানিয়েছি সব পারফেক্ট হয়েছে, এই জন্য কামিয়াপুকে মন থেকে ভালোবাসে এবং আল্লাহ যেন আপুকে সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে, আমিন। আল্লাহ যেন আপনাকেও নেক হায়াত দান করে, আপনাকেও যেন সুস্থতা দান করে। এবং ঢাকনা বন্ধ আচারটা দেখতে খুবই সুন্দর হয়েছে এবং অবশ্যই খেয়ে জানাবেন কেমন হলো। শরীফুল ইসলাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমিও বানিয়ে ফেললাম ঢাকনা বন্ধ আমের আচার। এখন না ইটালিতে বাংলাদেশি আম আসতেছে না, তাই মনকে সান্ত্বনা দেওয়া স্পেনের মিষ্টি আম দিয়ে একটু বেশি করে ভিনেগার দিয়ে বানালাম, একটু টেস্ট করে দেখলাম স্বাদটা ভালো আসছে। সাত দিন পরে দেখা যাক কি হয়। বাঙালি বাংলাদেশি যে কোনো যে কোনো খাবার দেখলেই মন চায়। খুবই সুন্দর হয়েছে আপনার, আপনি যে ইটালি থেকে এটা আজকে জানতে পারলাম। অবশ্যই আপনিও খাবার সাত দিন পর জানাবেন যে কেমন লাগলো টেস্টটা। তবে ছবিটাও খুব সুন্দর করে আপনি রোদে তুলছেন, সেটার জন্য ধন্যবাদ। সিলভার রেনফল আপুর রেসিপি দেখে ম্যাঙ্গো অমলেট বানালাম, সত্যি অনেক মজার। তবে আমি কোনো রকমের গুঁড়া মশলা, টমেটো আর ধনিয়া পাতা দিইনি। পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ, আম, চিলি ফ্লেক্স আর চিজ দিয়ে ডিমটা গুলিয়ে বাটার দিয়ে ভেজে নিয়েছিলাম। পরোটা দিয়ে খেতে খুব মজা লেগেছিল।
এই আপুকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, এই যে আমের যেই অমলেটটা, ম্যাঙ্গো অমলেটটা বানানোর পরে যে পরিমাণ গালি আপনারা দিছেন, তবে একটাই কথা বলি যে এই রেসিপিটা আপনার আপা কোনো স্বপ্নে দেখে নেবে কিছু না, এটা ইন্সপায়ার্ড হচ্ছে সিকান্দার নামে মনে হয় একজন আছে ইন্ডিয়াতে, সে শুধু ডিম দিয়েই তার একটা রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট না অ্যাকচুয়ালি একটা ছোটোখাটো স্ট্রিট ফুড টাইপের উনি বানায়, খালি ডিমের রেসিপি। তো ওনার কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো। তবে অনেস্টলি এখনও বলতেছি, যদি আমাকে আবারও কালকে ডিম দিয়ে অমলেট দেওয়া, সরি আম দিয়ে অমলেট দেওয়া হয় আমি খাবো, কারণ আমার কাছে ভালো লাগছে। আর স্পেশালি নুডলসের মশলাটা দেওয়াতে টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। আর সিলভার রেনফল আপু, আপু না ভাইয়া জানি না, উনিও ট্রাই করছে, মজা লাগছে। সো ওনার আবার ডিফারেন্ট একটা ভেরিয়েশন দিয়েছে। সো যারা ম্যাঙ্গো প্রেমী তাদের কাছে ভালো লাগবে। Fabiha Afaf Ritu, Mother's Day special dinner cake কিন্তু হোমমেড, আবার বানালাম chocolate donuts. Happy Mother's Day আপনাকেও, সুন্দর হয়েছে আপনার আয়োজন এবং ডোনাটসগুলো খুব সুন্দর হয়েছে। পটল চাক, চিংড়ি মাছ ভালো। Thank you so much share করার জন্য। মারিয়াম খাতুন, নামকিন গোস্ত tried for the first time and it taste so good, different flavour, less spices, but it was so yummy. একদম টু the point লিখছেন আপু, আর thank you so much try করার জন্য, এবং দেখতে খুবই লোভনীয় হয়েছে, খুবই ভালো লাগলো। ইয়ামিন নূর, আমিও প্রথমবার বানালাম ঢাকনা বন্ধ আচার, কেমন হলো জানাবেন শিশির ভাই। লাইক দিয়ে দিলাম আপনাকে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ফেরদৌস আরা শিল্পী, আমিও বানিয়েছি ঢাকনা বন্ধ আচার, সুন্দর হয়েছে আপনারটাও। আর পিছনে ফুলের টব দিয়েছেন, মানে ফ্লাওয়ার ভেস দিয়ে ভাস দিয়েছেন, সুন্দর। আপনার এই ব্যাকগ্রাউন্ডের সাথে টেবিলের সাথে দেয়ালের সুন্দর একটা কম্বিনেশন। আর আচারটাও দেখতে সুন্দর হয়েছে। অবশ্যই সাত দিন পর জানায়েন কেমন লাগলো আপনাদের। এই ছিল আজকের মতো পোস্টগুলো। যারা এতক্ষণ ব্লগটা দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমি অনেক বেশি টায়ার্ড আজকে ওয়ার্কআউট করে, হাঁটাহাঁটি করে। আমার আজকের স্টেপস হচ্ছে নয় হাজার পাঁচশো। আলহামদুলিল্লাহ প্রতিদিন নয় হাজারের উপরে চেষ্টা করতেছি, মানে সাত হাজার স্টেপসের চ্যালেঞ্জটা পূরণ করতেছি। যারা আমাদের ভিডিও, মানে আমাদের বাপ বেটার যে চ্যালেঞ্জ হচ্ছে ওই ভ্লগ, ভ্লগ বলতে ওই ছোটো ভিডিওগুলো যদি কেউ দেখতে চান, সেটা ডেইলি ইনশাল্লাহ আজকে আমাদের ডে সিক্স হয়ে গেল, সেটার জন্য আপনাদের ফেসবুকে রাত নয়টার সময় আপলোড হয়, ইনস্টাগ্রামেও দেওয়ার চেষ্টা করি, টিকটকেও দেওয়ার চেষ্টা করি। সো এই তিন জায়গায় ইনশাল্লাহ রাত নয়টায় আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন আলাদা করে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.